আজকে চলে আসলাম মৃধা কর্পোরেশনে। তো আজকের এই ভিডিওতে থাকছে ব্রেক প্যাড আর রোটো, এই তিন চারটা আইটেম হচ্ছে নতুন আসছে, তো এই জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তাছাড়া এই মৃধা কর্পোরেশনে কিন্তু হিউজ পরিমাণে কম দামি সাইকেলের পার্টসগুলো পেয়ে যাবেন, প্রায় দুইশো পঞ্চাশ ধরনের। আর কি কি পার্টস আপনাদের লাগবে এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই শপের ঠিকানা হচ্ছিল বংশাল, আপনারা চলে আসতে পারেন। আর ফুল ঠিকানা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক ভালো আছেন। তো আজ কিন্তু আমরা আবারও চলে আসলাম মৃধা কর্পোরেশনে। এই হচ্ছে ব্রেক প্যাড, এখানে ব্রেক প্যাডের হচ্ছে পাঁচ সাত আটটা আইটেমের মতো আছে। যদি আমরা দেখাই যে এইখানে যে একটা ব্রেক প্যাড দেখতে পাচ্ছেন, তো এইটা মানে এখানে টোটাল পঁচাত্তর হাজার আর কি ব্রেক প্যাড আসছে আর কি। এখানে যে ব্রেক প্যাডটা দেখতে পাচ্ছেন, তো এই ব্রেক প্যাডটা কিন্তু আমাদের রেগুলার ইউজে হয় আর কি। আমরা যারা এমটি টু হান্ড্রেড বা এম ফোর ফোর সেভেন যে অয়েল ব্রেকগুলো যে ইউজ করি, তো আমরা কিন্তু এই ব্রেক প্যাডগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময় ইউজ করি, সেখানে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সব কিন্তু হোলসেল হোলসেল দামে পাবেন আর কি। কিন্তু টোটাল পঁচাত্তর হাজার। এখানে আরো অলরেডি অনেক প্রোডাক্ট হচ্ছে চলে গেছে, তাও এখানে এইগুলো যত কার্টনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু এই ব্রেক প্যাডের আর কি। তো আমি যে কথাটা বললাম, এখানে কিন্তু কার্টনে কার্টনে ভাই, আপনারা যদি এই ওয়ারহাউসে আসেন আপনাদের মাথা মানে পাগল হয়ে যাবে এমন একটা বিষয় আর কি। এখানে ছোটখাটো একটা চায়না বলতে পারেন আর কি। এখানে সব ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো আছে। আপনাদের কি পরিমাণে লাগবে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনারা শপে কন্ট্যাক্ট করেন আর চলে আসতে পারেন। আর এখানে কিন্তু এসেও হচ্ছে দেখে বুঝে হচ্ছে নিতে পারবেন। আর একটা মজার ব্যাপার কি, আপনারা কিন্তু ঢাকা প্লাস হচ্ছে ঢাকার বাহিরেও কিন্তু আপনারা হোলসেল আকারে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ফোন করবেন বা কন্ট্যাক্ট করলে হচ্ছে আপনাদের টোটালি হচ্ছে সবকিছু হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা কার্টন হচ্ছে মানে আনবক্সিং করতেছি। আর এক একটা এই কার্টনে কিন্তু এক হাজার করে থাকে, তো আপনারা চাইলে কিন্তু একসাথে এই এক হাজারের বান্ডিল হচ্ছে চাইলে নিতে পারেন। এই দেখেন আনবক্সিং হয়ে গেছে। এই এইগুলো হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে পারচেস করতে পারেন। এই এটা এই দেখেন কি পরিমাণে ব্রেক প্যাড আসছে, এই যে। আর এগুলোর কালারটা আর প্লাস হচ্ছে এইগুলোর যে কোয়ালিটিটা মানে এক কথায় একের আর কি। এখানে কিন্তু সাত আটটা যে এই ধরনের মানে যে কম দামি যে ব্রেক প্যাডগুলো সাত আটটা মডেলের কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই জন্য মৃধা কর্পোরেশনের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে বা আপনাদের মডেলটা হচ্ছে হোয়াটসঅ্যাপে দিলে হচ্ছে ওনারা হচ্ছে আপনাদের বলে দেবে যে হ্যাঁ এটা আছে বা কিভাবে পারচেস করবেন। তো চলেন আমরা আরেকটা কার্টন আনবক্সিং করে দেখাই আর কি। হচ্ছে অন্য একটা মডেল, তো দেখা যাক এই এই কার্টনের মধ্যে হচ্ছে কোন মডেলটা আছে আর কি। আর একটা বিষয় কি, এইটার কিন্তু আপেল কাটা বলে আর কি। তো এই দেখেন এই মডেলটা আর কি। তো এই মডেলগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর দামটা কেন বলতেছেন না ভাই, এটা কিন্তু হোলসেলের একটা বাজার, আর হোলসেলের জন্য। আর এখানে কিন্তু অনেক যারা খুচরা যারা কিনবে তো তারাও কিন্তু ভিডিওগুলো তো দেখে, এই জন্য কিন্তু আমরা দামগুলো বললে কিন্তু তারাও দামটা জেনে গেল। আর যে কয়টা কার্টন, তো এইগুলোর মধ্যে কিন্তু ভাই রোটর গুলো আসছে, তো চুরির যে রোটোগুলো আবার চুরি ছাড়া রোটোগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর চুরি সহ যে রোটোটা কিন্তু এখানে চলে আসছে। তো দেখেন আমরা কিন্তু আনবক্সিং শুরু করে দিলাম। তবে ভাই আমার আনবক্সিং করতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন না চায়না থেকে কিভাবে আর কি এই প্রোডাক্টগুলো আসে আর কি।
এই যে দেখেন শেয়ার করতেছি, আপনারা যারা হচ্ছে নিয়ে হচ্ছে বিজনেস করতে চান বা অলরেডি করতেছেন তাদের জন্য আর কি। তো দেখেন আপনারা কিভাবে হচ্ছে এই রোটর গুলো আসে, তো দেখতে পাচ্ছেন মানে ফুল কার্টনে কার্টনে আর কি। তো আপনারা চাইলে কার্টনে কার্টনে নিতে পারেন, একদম মানে সর্বনিম্ন হচ্ছে আপনারা বারো পিস নিতে পারবেন আর কি, বারো পিস দশ পিস। তো এইগুলো হচ্ছে পাইকারি দামে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, মানে খুচরা মানে খুচরা যারা একটা দুইটা কিনবেন তো ভাই তারা আর নক দিবেন না, কারণ এতে করে এখানে হোলসেলের কার্যক্রমে হচ্ছে ব্যাঘাত ঘটে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি এই দেখেন এটা কিন্তু ভাই রিয়ার ডেলার যে হ্যাঙ্গারটা, তো দেখেন হ্যাঙ্গার আসছে কি পরিমাণে, এটা কিন্তু নতুন শিপমেন্টের। তো এখানে কিন্তু এর আগে আমরা লাস্ট অনেকগুলো একটা মানে লাস্ট দুইটা ভিডিও করছিলাম, তো আপনারা কিন্তু দেখছিলেন যে ভাই কি পরিমাণে এখানে প্রোডাক্ট আসছে। তো মির্দা কর্পোরেশনের লাস্ট কিন্তু আমার আরো দুইটা ভিডিও ছিল, তো ওই ভিডিওর মধ্যে হচ্ছে আমরা শেয়ার করছিলাম এখানে যে ধরনের প্রোডাক্টগুলো আছে সব ধরনের প্রোডাক্ট নিয়ে প্রায় প্রায় দুইশো পঞ্চাশ ধরনের প্রোডাক্ট আছে এখানে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে হচ্ছে তিনটা আইটেম আসছে, সেটা হচ্ছে হলো রোটর, ব্রেক প্যাড প্লাস হচ্ছে রিয়ার ডেলার হ্যাঙ্গার। নতুন যেহেতু আসছে তো ভাবলাম আপনাদের সাথে নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট শেয়ার করে ফেলি। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কি করবেন কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে কি করবেন সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।